এত স্বাদ কে?
এত স্বাদকে আপনি একাই খাইতেছেন, আমাকে দিবেন না?
ও আপনি টেস্ট করেন নাই?
দেখছেন।
ধরেন এই যে গুড়ের মধ্যে চিনি আর এই যে হাইড্রোস এই আগ্রম বাগ্রম না দিলে বলেন নাকি গুড় নাকি তৈরি হয় না।
কে কয়?
ইহাকেই বলে খাঁটি খেজুরের গুড়।
সেই পুরোনো দিনের যে কলা পাতাতে।
হ্যাঁ, এইটা এই পাত্রে জমতে কত সময় লাগতে পারে?
চিত্রপুরী কৃষি চিত্র।
আপনার মোট কতগুলো গাছ আছে?
70টা।
70টা।
70টা
70টা গাছ থেকে প্রতিদিন কি পরিমাণ গুড় উৎপাদন হয়?
গুড়। সব গাছের রস নামেনি তো, সব গাছের নামলে পরে 35 কেজি রস গুড় হবে, 35 কেজি গুড় হবে।
35 কেজি গুড়। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখন বাসায় নিয়ে যাবেন,
হ্যাঁ, বাসা লিয়া যাবো, এই যে ভ্যান লিয়ে আইছি।
ভ্যানে উঠাবেন, তারপরে বাসায় নিয়ে যাবেন, তারপরে গুড় বানাবেন।
হ্যাঁ, ভ্যান ওঠাবো, হ্যাঁ বাসা লিয়া যাবো, তারপরে জাল দিব, তারপরে গা গুড়
তাহলে আজকে আপনার বাড়িতে আমাদের দাওয়াত, ঠিক আছে?
আজকে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাড়াতাড়ি পারেন। আসসালামু আলাইকুম। কুমরুল বড়াইগ্রাম নাটোর থেকে কথা বলছি। এ সপ্তাহে আমার মেহমানরা খাবে একেবারে খাঁটি খেজুরের গুড়ের পায়েস, যে কারণে এই যে কুয়াশার চাদরে মোড়ানো এই যে কনকনে শীতে হাজির হয়েছি এই বড়াইগ্রাম নাটোরে। বাজারে যে গুড় পাওয়া যায় আসলে ওর মধ্যে ভেজাল দিয়ে সয়লাব, যে কারণে আজকে খাঁটি গুড়ের সন্ধানে বেরিয়েছি। কিভাবে গাছ থেকে রস আহরণ করা হয়, কিভাবে জাল করা হয়, কিভাবে চমৎকারভাবে গুড় তৈরি করা হয় সেটি দেখব এবং খাঁটি গুড় নিয়ে তবে বাড়ি ফিরব। শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আশা করছি ভিডিওটি দেখে খুব মজা পাবেন। আমি একটা ঢেলে দিই, পারি নাকি? বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই। আচ্ছা, এই মোটামুটি এই কাজেই আপনিও আছেন?
জি জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, আপনার বাসা কি এই গ্রামে?
হ্যাঁ, আমার বাসা এই গ্রামে।
এই গ্রামের নাম কি?
কুমরুল।
কুমরুল। এটা তো বড়াইগ্রামের মধ্যেই না?
জি জি, বড়াইগ্রাম উপজেলা, গ্রাম কুমরুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নিয়ন্ত্রণে কতগুলো গাছ আছে?
আমাদের নিয়ন্ত্রণে প্রায় আপনার হচ্ছে ৫০০-র মতো গাছ আছে আর কি।
500?
জি।
মাশাআল্লাহ। 500 গাছ থেকে প্রতিদিন কি পরিমাণ রস আহরণ করা যায় এবং কি পরিমাণ গুড় উৎপাদন হয় যদি বলতেন?
আপনার এখানে আছে হচ্ছে আপনার ৭০টা গাছ।
হুম হুম।
এখানে আপনার মোটামুটি ৩০ কেজি ২৫ কেজি এখন পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর যখন মানে রসের ঘনত্বটা বেড়ে যাবে তখন ৩৫ কেজি পাওয়া যাবে।
35 কেজি পাওয়া যাবে না?
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ। এই যে কুয়াশা, কুয়াশার দিনে বোধ হয় রসটা একটু সমস্যা হয় না?
জি। কুয়াশায় একটু হালকা একটু যে পানি পড়ে, এর জন্য একটু ডিপ নেয়।
ওইটাই একটু কম বেশি হয়।
জি। এছাড়া না।
তো এখন এগুলো কি বাসায় নিয়ে যাওয়া হবে?
জি, বাসায় নিয়ে যেয়ে জাল দেবো।
জাল দিবেন না?
জি জি।
আজকে আপনার নিয়ন্ত্রণে কত কেজি গুড় উৎপাদন হবে?
আজকে প্রায় হচ্ছে এই জায়গাতে হবে হচ্ছে ৭০টা গাছে, আরো ২-৩ জায়গায় আছে। মোটামুটি আজকে ১-১৫০ কেজি হবে।
তাহলে ভাইয়ের নামটা কি?
আমার নাম রাজু আহমেদ।
রাজু আহমেদ।
জি।
আপনাদের বাড়ি কি এই গ্রামেই?
জি, এই গ্রামেই।
কুমরুল না কি বলে?
জি।
আচ্ছা, যেহেতু এই গ্রামে আপনার বাড়ি, তাহলে আপনি জানেন এই কুমরুল এই গ্রামটাতে কি পরিমাণ খেজুরের গাছ আছে এবং প্রতি বছর এখান থেকে কি পরিমাণ গুড় উৎপাদন হয়?
আনুমানিক ধরেন এই গ্রামে ১০ থেকে ১২ হাজার খেজুরের গাছ আছে, এর কিছু কম বেশি।
হুম হুম হুম।
কারণ আমাদের পুরা গ্রামটাতে আপনি যখন আসছেন তখন কিন্তু দেখছেন দুই রাস্তার পাশেই খেজুরের গাছ আছে এবং এখানে জমির মাঝখানে চার আল দিয়ে যেটা বলা হয়, এই চার আল দিয়ে কিন্তু খেজুরের গাছ লাগানো।
একটু কম বেশি। <laughs> শুধু খেজুর। হ্যাঁ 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 হ্যাঁ, খেজুরের গাছ।
কারণ এই খেজুরের গাছটাতে প্রফিট অনেক। কারণ একটা খেজুরের গাছ এখানে খাজনা হিসেবে দেওয়া হয়। আপনি ধরেন একটা খেজুরের গাছ ৫০০ টাকা ৭০০ টাকা করে খাজনা বছরে।
আচ্ছা আচ্ছা,
এবং খেজুরের গাছের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে আপনার অন্যান্য ফসলে কিন্তু যত্ন করতে হয়, খেজুরের গাছে কোনো যত্ন নাই।
কোনো যত্ন নেই।
এবং এটা কোনো ধরনের কোনো কিছু ছাড়া, এই দেখেন আপনার পিছনে যে গাছগুলো আছে, দেখেন এই যে আল দিয়ে লাগা রাখছে, কোনো যত্ন প্রয়োজন হবে না।
কিছু মনে করবেন না, অনেকে কিন্তু খেজুরের গুড় কৃত্রিমভাবে বানায়, রস ছাড়াই বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রস ছাড়া বানায়। আপনি এখানে অনেকেই আছে কিন্তু আমরা পুয়াল যেটাকে বলি, মানে লাড়া, ধানের যে অবশিষ্ট অংশ, এটা কি করে তারা হচ্ছে রাত্রে ভিজিয়ে রাখে। ভিজিয়ে রাখার পরে ওখান থেকে যে লালি চুয়ায়, এটার ভিতরে চিনি দিয়ে, তারপরে হচ্ছে ইন্ডিয়া থেকে যে এলসি, তারপর আপনার হচ্ছে গাছ যেটাকে বলি, সেটা নিয়ে আসে, নিয়ে এসে কোনো ধরনের বিন্দুমাত্র খেজুরের রস ছাড়া তারা কিন্তু গুড় বানাচ্ছে।
একেবারে বিশ্রী একটা জিনিস, রস নেই। আচ্ছা ভাইয়া, আরেকটি গুড়ের কথা শুনেছিলাম, প্রিমিয়াম একটা গুড়, সেটা আসলে কি প্রসেস এবং ওর মধ্যে কি থাকে, এটা আমি ব্যক্তিগতভাবে কিভাবে সংগ্রহ করতে পারি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা এটাকে বলি স্পেশাল গুড়।
হুম হুম
অনেকে হচ্ছে প্যারা সন্দেশ বা অনেকে অনেক নামে এটা তৈরি করছিল। তো এইটা হচ্ছে ফার্স্টে যখন আমরা তৈরি করি প্রায় আজকে থেকে 7 বছর আগে, আমার এক কাস্টমারের রিকোয়েস্টেই তৈরি করছিলাম।
আচ্ছা।
মানে উনি এটা বলছিল যে আমি শুধু গুড়টা খাবো, তো এটার ভিতরে দুধ, নারিকেল, চিনি, আপনি হচ্ছে বাদাম, কিশমিশ, মশলা দিয়ে তৈরি করার জন্য।
হুম হুম
তো আমাদের ফার্স্টে সন্দেহ হয়েছিল যে দুধ দিলে তো গুড়টা কেটে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু না, আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো ওখান থেকেই এখন এটা মানে অন্যরকম চাহিদা, প্রিমিয়াম, এবং এটা স্বাদও খুবই ভালো।
হুম হুম অসাধারণ হবে।
হ্যাঁ, আপনার সন্দেশ
কতদিন নাগাদ আমাকে এই সন্দেশটা খাওয়াতে পারবেন?
আপনাকে আজকে 15 দিন পর, মানে 2 সপ্তাহ পর।
তো এখানে জাল কত ঘন্টা হওয়ার পরে দুধ অর্থাৎ গুড় হবে?
তাও 3 ঘন্টা 3.5 ঘন্টা হওয়ার পর গুড় হবে।
3 থেকে 3.5 ঘন্টা।
জি,
এখানে আরও রস ঢালবেন না?
আরও ঢালবো।
বেশ বড় সড়ো খোলা।
জি,
আর জ্বালানি হিসাবে কি ব্যবহার করছেন?
ভুট্টার খড়ি
এটা কি নিজেদের চাষ করা নাকি না?
নিজেদেরও আছে, তারপরে পাশে জমিতে করে ওখানে কাটিলে আসি।
তাহলে তো প্রচুর লাকড়ি দরকার, এগুলোতে হয়ে যায়।
হ্যাঁ, খড়ি লাগে, বহু বহু খড়ির দরকার। হ্যাঁ,
আচ্ছা লাগান দেখি, আমরা একেবারে শেষ পর্যন্ত আমরা আছি।
আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা, আপনি যা খান সমস্যা নেই।
আমি কিন্তু সেই মধুজালি খাবো আজ। হ্যাঁ আচ্ছা, ওই মুড়ির সাথে যে খায়, এটা তো এই কাঁচা অবস্থায়?
হ্যাঁ, কাঁচা অবস্থাতে।
কাঁচা অবস্থায়। মোতালেব ভাই, মজার জিনিস,
ভাই মজার জিনিস, এই জন্য চার আছি, আপনি তো নেন না।
মুড়ির মধ্যে খেজুরের রস নাকি খেজুরের রসের মধ্যে মুড়ি, কোনটা দিবেন?
খেজুরের ভিতরে মুড়ি,
খেজুর পাইলেন কোন আপনি? খেজুরের রস।
ও রস, খেজুরের রসের ভিতরে মুড়ি।
হ্যাঁ, এটা খাওয়ার নিয়ম জানেন তো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই দিই।
দেন।
প্রথমে এভাবে ধরবেন, এই যে মুড়ি নিলেন,
আচ্ছা ধরলাম, নিলাম।
এই ছাড়লেন,
এখন কি চুমুক দিবেন?
এরপর দেখেন খাওয়ার সিস্টেম। বিসমিল্লাহ। এত স্বাদ কে?
এত স্বাদকে আপনি একাই খাইতেছেন, আমাকে দিবেন না?
ও আপনি টেস্ট করেন নাই?
দেখছ কই এত স্বাদকে, স্বাদটাকে বুঝলেই।
ধরেন।
বিসমিল্লাহ।
ভাইয়া নেন। শীতের সকালে খেজুরের রসের সাথে টাটকা মুড়ি, অসাধারণ একটা খাবার।
আহ, প্রাণটা জুড়ে গেল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বাহ, এই তো মোটামুটি আপনার চুলার রস তো লালটে ভাব চলে আসছে না?
হ্যাঁ,
আর কত সময় লাগবে?
তা তো ঘন্টা দুই 20-22 কেজি হবে।
ঘন্টা দুই। আপনার এই তাওয়া থেকে কত কেজি গুড় আসবে আজকে মোটামুটি?
20-এর থেকে 22।
20 থেকে 22। মাশাআল্লাহ। আপনার গাছ কতগুলো কাকা?
গাছ বর্তমানে এবার 70টা।
আচ্ছা কাকা, এই যে গুড়ের মধ্যে চিনি আর এই যে হাইড্রোস এই আগরম বাগরম না দিলে বলেন নাকি গুড় নাকি তৈরি হয় না?
কে কয়?
অনেকেই বলে যে চিনি না দিলে তো গুড়ই হবে না।
ও বাজে কথা। জীবন ভর আমরা হাইড্রোসিনি তো আগে আসিল না, আগে ওইভাবে গুড় তৈরি করছি।
হুম হুম,
এখন এ তো মানুষের হাইড্রোস চিনি দেয় কি জন্যে? হাইড্রোস দিলে গুড়টা সাদা হয়, সাদা হয়, গোলাপি
সাদা হয়। তা আপনারা কি হাইড্রোস দিয়ে সাদা বানান না একেবারে অরিজিনালি দেন?
না, একেবারে অরিজিনাল।
না, পাবলিক তো এখন বুঝতে শিখছে যে যেটা ডিপ কালার কালো কালো সেটাই অরিজিনাল, তাই না?
ওইটা না দিলে
তো আপনি যে এই যে জাল দিচ্ছেন যে গুড় তৈরি হবে, আপনি তো অরিজিনালটাই তৈরি করবেন, চিনিও দেবেন না, হাইড্রোসও দেবেন না।
হ্যাঁ, না কিচ্ছু দেবো।
তাহলে আজকে প্র্যাকটিক্যালি দেখবো এই অরিজিনাল গুড়ের কালারটা কেমন হয়।
হ্যাঁ দেখেন এটা কেমন হয়, কেমন হয়।
তাহলে মোটামুটি আরও 2 ঘন্টা লাগবে না?
আরো 2 ঘন্টা লাগে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি পরিমাণ রস দেয়া হয়েছিল, আমি কতটুকু গুড় পাবেন বলে মনে হয়?
রস ধরেন ৪৫টা গাছ কাটিছি, তাতে কেজি ১৩-১৪ গুড়ের আশা করতেছি।
আচ্ছা
এখন আল্লাহ ভালো জানে, কুয়াশা পড়তেছে তো, কুয়াশাতে আবার রসের ফলনটা একটু, গুড়ের ফলনটা কম হয়, এই আর কি।
আচ্ছা, কোয়ালিটি কেমন হয় যে কুয়াশার সময় একটু কম বেশি হয় বোধহয়?
একটু বলতে মানে রসের পরিমাণ বেশি হয়, কিন্তু আসলে কুয়াশার কারণে রসের পরিমাণটা বেশি হয়, গুড়ের পরিমাণটা কমে যায়। তাছাড়া এমনি প্রকৃত দিক দিয়ে ভালো আর কি।
তাইলে ওই যে ঝোলা গুড় যেটা বলে কাকা, এইটাই সেটা না?
এইটাই সেটা, এটাই সেটা।
হ্যাঁ,
এটা মধুলালি,
এটাই সেটা। মধুজালি, মধুলালি।
মধুলালি।
ও ওই পাশে নেবেন?
দর্শক, ইহাকেই বলে খাঁটি খেজুরের গুড়। আমরা শুধু অল্প টাকায় গুড় খুঁজি, ভালো জিনিসের দাম একটু বেশি, আর আমার মেহমানরা খাবে অরিজিনাল গুড়ের সেই চমৎকার পায়েস। হ্যাঁ, প্রায় 4 ঘন্টার মতো লেগেছে এই রস জাল করতে। দর্শক, ওখানে বীজ তৈরি করা হচ্ছে। তো সোহেল ভাই, এই যে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা এটি জাল দেওয়ার পরে একটা পর্যায়ে আসছে, এখন বীজ তৈরি করা হচ্ছে, ওখানে দিলেই এটা জমে যাবে।
হ্যাঁ, জমে যাবে।
এই জাল দেওয়া কম বা বেশি হলে কি ধরনের মানে ক্ষতি হয় আর কি?
আপনার জাল কম হলে বীজ আসতে সমস্যা করবে, আবার বেশি হয়ে গেলে গুড়টা হালকা তিতো একটা ভাব আসবে।
তেতো ভাব আসবে।
জি।
আচ্ছা, তো আপনি এই কাজের সঙ্গে, এই ব্যবসার সঙ্গে কতদিন হয় জড়িত?
আমি 4 বছর।
4 বছর। এই যে অরিজিনাল গুড় বিভিন্ন জায়গায় পাঠান, একটু কালচে কালচে ভাব, তো গ্রাহকদের প্রতিক্রিয়া কি?
হুম।
তারা কি বলে যে সোটা দিয়ে ফর্সা করে দেন নাকি এটা ঠিক আছে?
না না, ওদেরকে বলে যে ভাই এটা কালো, এটা দুধের ভিতরে আমরা পিঠা বানাবো যখন, এটা পিঠার ভিতরে তো কালো আসবে। তা আমি বলি যে তাহলে খাইছুটা দিয়ে দিতে বললে আমি ফর্সা করে দিতাম। হ্যাঁ, তা আপনি অরিজিনালটা নেবেন, অরিজিনালের কালার যেটা ন্যাচারাল কালার সেটাই তো আমি আপনাকে প্রোভাইড করবো।
হুম হুম।
স্যার এই যে বীজ টেস্ট করেন।
খাঁটি জিনিসের মজাই আলাদা, এটা না খেয়ে যায় কেমনে? অল্প করে দেন। হ্যাঁ হ্যাঁ,
নেন, সবাইকে দিই। জি জি।
একেবারে অরিজিনাল জিনিস। বিসমিল্লাহ।
আরেকটু নেন। বাচ্চাদের চকলেটের মতো।
ঘটনা হলো আমি বুড়া হয়ে গেছি, আমার দুইটা ছেলে, সে দুটো বিয়ে করে ফেলছে। এখন কি করি বলেন তো? কেউ থাকলে এই এলাকায় একটু সম্পর্ক করতাম।
নাতি পুতিকে খাওয়াইতে হবে এটা।
আগের দিনে কলার পাতা তুলে
সেই পুরোনো দিনের এই যে কলা পাতাতে
হ্যাঁ,
গ্রামের ঐতিহ্য।
অসাধারণ পরিবেশন। হ্যাঁ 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 হ্যাঁ, এই পড়ে গেল রে।
এই যে খাওয়ার স্টাইল একদম ঐতিহাসিক।
হ্যাঁ, এই নাও বাবা, নাও, ধরলাম, নাও, জোরে করে, জোরে জোরে করে।
গরম গরম হাতে হাতে নাও।
গরম আছে তো, গরম আছে তো।
এক একটা ফুল প্যাকেটে কি পরিমাণ গুড় হবে?
1 কেজি, আপনার 950 গ্রাম থেকে 1 কেজির ভিতরে।
এক কেজির ভিতরে হবে না?
হ্যাঁ,
এইটা এই পাত্রে জমতে কত সময় লাগতে পারে?
20 মিনিট, 15 থেকে 20 মিনিট।
তো সোহেল ভাই, আমরা গুড় কত কেজি রেডি করতে সক্ষম হলাম?
জি, 19 কেজি
19 কেজি। গতকাল গাছে গাছে হাঁড়ি লাগানো হয়েছিল, আজকে প্রত্যুষে রস আহরণ করা হলো। প্রায় দীর্ঘ 3.5 থেকে 4 ঘন্টা জাল করার পরে এই যে চমৎকার একটি প্রোডাক্ট রেডি। এটা হচ্ছে বাংলার ঐতিহ্য খেজুরের গুড়। আমি জানি না আপনাদের এক এক কেজি গুড়ে কত টাকা এখানে টোটালি খরচ হয়েছে, কয় টাকা লাভে বিক্রি করা যাবে সেটি আপনি বলবেন এবং গ্রাহকদের বুঝিয়ে সেই টাকাটাই আপনি নেবেন। আমি শুধু একটাই রিকোয়েস্ট করব, গুড়ের মান আজকে যে আমার চোখের সামনে বানালেন, আমি চলে যাওয়ার পরেও কিন্তু এই মানই করতে হবে। হ্যাঁ,
ইনশাল্লাহ এটাই দিব, যেটা দেখানো হয়েছে ইনশাল্লাহ এটাই পাবে।
সেক্ষেত্রে আমার দর্শকদের জন্য কি রেট নির্ধারণ করলেন আজ বলেন?
সেই হিসাবে আমরা হচ্ছে 380 টাকা করে দিতে পারবো।
380 টাকা, কিন্তু বাজারে তো দেখি 180 টাকা, 200 টাকা, এটা তফাৎটা বেশি হয়ে গেল না?
জি, ওটা বাজারে যে কোয়ালিটিটা, এখানে আমি ভেজাল করলে বাজারের কোয়ালিটিতে রস আছে কি না কতখানি, এটা গ্যারান্টি আমি দিতে পারবো না।
হুম
কারণ ওরা কি দিয়ে গুড় বানায় দিচ্ছে 180 টাকাতে, এটা ওনারাই বলতে পারবে। 180 টাকার গুড় আর আমাদের হচ্ছে 380 টাকার গুড়, এখানে তফাৎ। আপনার সকাল থেকে দুপুর থেকে গাছ লাগানোর পরে পরের দিন ফজর নামাজে থেকে গাছ লাগানোর পরে 4 ঘন্টা জাল দেওয়ার পরে এই গুড়টা পাইছি।
হুম সেটা তো আমি সরাসরি দেখলাম।
হ্যাঁ, লং প্রসেস, একটা লং প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা গুড়টা পেয়েছি।
এখন আমার দর্শকদের জন্য তো একটু ছাড় দিতেই হবে
জি, তাহলে আপনি বলে দেন কত করে রাখবো, সেই হিসেবেই রাখবো ইনশাল্লাহ সবার থেকে।
না? আমার তো মনে হয় 200 টাকা কেজি দিলে ভালো হয়, সেটা তো আর দিতে পারবেন না। না
না, এটা তো আর 200 টাকার কোয়ালিটির গুড় না স্যার, ঠিক আছে।
কেন বাজারে 180 টাকা করে বিক্রি করে?
ওই যে বাজারে ঘুরে চিনি দেয়, হাইড্রোজ দেয়।
আপনি যদি গ্যারান্টি দেন যে আজকে যে গুড়টা তৈরি করে আমাকে দিলেন এই সেম গুড় মানে দেন, তাহলে 350 টাকা কেজির উপরে রাখা যাবে না, লাভ হয়তো 2 টাকা কম হবে।
হ্যাঁ, 2 টাকা কম হবে, সমস্যা নাই, যেহেতু আপনি বলছেন আপনার কথাতে আমি 350 টাকা করেই দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
তবে হ্যাঁ, তবে
আর কোয়ালিটি মান এটাই থাকবে।
এটাই দেখবে।
আর যদি কারো মনে হয় যে খাওয়ার পরে যে আসলে এটা আসল না, আমাদেরকে রিটার্ন করলে আমরা রিফান্ড দিয়ে দেবো তাকে, এটুকু বিশ্বাস রাখতে পারে সে।
আচ্ছা, আর 350 টাকা ফিক্সড,
জি
যদি বিক্রি করতে না পারেন প্রতিদিনে যত কেজি গুড় হবে আমাকে পৌঁছা দিবেন, কারণ মানুষ আমাকে বিশ্বাস করে এই টাইপের গুড় দিলে আমি তাদের কাছে পৌঁছা দেব।
জি জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, সেটা ঠিক আছে। তারপরও আপনার কাস্টমারদেরকে, অডিয়েন্সদের বলবেন যে আমাদের যখন অর্ডার করবে একটু সময় দিতে হবে, অর্ডার করুক সে আগে, কিন্তু আমাকে সময় দিতে হবে।
সেই ক্ষেত্রে
জি
যদি মনে করেন আপনার 2 দিন লাগবে, সেই গ্রাহককে বলবেন 3 দিন।
হুম, জি জি, এটা তো আমি বলি, তারপর অনেকে তাড়া করে, মানে আজকে অর্ডার দিছে কালকে ফোন দিয়ে কই ভাই মাল দিছেন।
তাইলে আপনার যদি ফোন নাম্বারটা একটু বলে দিতেন ভালো হতো।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01644014532, 01644014532।
আবার একটু বলেন। আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং উপরেও দিয়ে দেবো।
জি জি জি,
কিন্তু শর্ত একটা, যদি ভেজাল দেন, ভেজাল প্রমাণিত হয়, কোনো গ্রাহক অভিযোগ দেয়, তাহলে কিন্তু আমি উল্টা নিউজ করব।
হ্যাঁ আপনি করতে পারেন। যে আপনাকে রিপোর্ট দেবে, আপনি বললাম যে কাস্টমারের কোনো সমস্যা হবে আমাদেরকে গুড় রিটার্ন করে দিলে আমরা তাদেরকে রিফান্ড দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো। তো দর্শক, শরীরটা ভালো নেই, এরপরেও বাংলার ঐতিহ্য খেজুরের গুড়, বিশেষ করে এই শীত সিজন এলে সবাই খোঁজে যে কোথায় ভালো গুড়টা পাবো। তা আমাদের পাশের জেলা, এটা হচ্ছে নাটোর জেলা, এই নাটোরে পর্যাপ্ত পরিমাণ খেজুর গাছ রয়েছে। এই সিজনে বাড়তি একটা আকর্ষণ, সবার পছন্দের খাঁটি খেজুরের গুড়, অর্থাৎ পাটালি গুড়। এটি অনেক সময় ব্যবসায়ীরা কম মূল্যে বিক্রি করে, ওর মধ্যে চিনি বা অন্যান্য কিছু কেমিক্যাল দিয়ে গুড় তৈরি করে সেটাতে কম দিতে পারে। যাই হোক, আমি যে কর্মযজ্ঞ দেখলাম এটা আসলে কষ্টসাধ্য। এত কষ্ট করে এই কয়েক কেজি গুড়, এটা এ দাম আসলে হতেই পারে। তো কেউ যদি এই গুড় নেওয়ার কথা চিন্তা করেন, সরাসরি সোহেল নাম তো না, হ্যাঁ, সোহেল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন।
জি সোহেল।
আশা করছি ভালো গুড়টাই দেবে। এরপরেও যদি কোনো ধরনের সমস্যা করে আমাকে জানাবেন, আমি আর বিধি ব্যবস্থা নেব। রাগ করলেন?
জি, না না, রাগ করবো কেন?
<laughs> কারণ এরা হচ্ছে আমার প্রাণ, এদের জন্যই আমার আশা।
জি জি, ওটা হ্যাঁ,
কারণ সঠিক তথ্য তুলে ধরা আমার দায়িত্ব।
জি জি, আর আপনার সম্মান বজায় রাখা আমার দায়িত্ব এখন।
কারণ একটা যদি ফল মারেন, আপনি যদি খারাপ মালটা দেন তাহলে অনেক দর্শক কিন্তু আমার প্রতি অসন্তুষ্ট হবে, সেটা যেন না হয়।
জি, অসন্তুষ্ট করবে।
ঠিক আছে?
জি।
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই রাখছি। এই গুড় দিয়ে কিভাবে পায়েস রান্না করে মেহমানদারি করে সেটাও দেখাবো। ওই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।